Excuse me, miss, can I take your picture? The biggest fan, miss.
Okay.
এই টিউলিপ গার্ডেনে দেখার মতো অনেক কিছু আছে।
Drinker family farm. টিউলিপের সময় আমরা বাংলাদেশে ছিলাম। 27.99। আর এটার কস্ট টাকা হলো
ফুলের বাগানের ভিডিও আসবে নেক্সট ব্লগে।
It will grow into a
দেশের মাটির মধ্যে লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি টিউলিপ গার্ডেনে, তো চলেন আমাদের সাথে আপনারাও দেখে আসি টিউলিপ গার্ডেন কেমন।
Assalamu alaikum.
Excuse me, miss. Excuse me, miss. Can I take your picture, miss? Where are you going, miss? Miss, can I take your picture, miss? Oh my God, miss. Miss.
Go.
Miss, I'm the biggest fan, miss.
Okay.
You don't have any bigger fan than me ever, ever, miss.
Okay. Bye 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 bye.
Can I take a picture, miss, please?
Okay, bye bye.
জীবনে প্রথমবার টিউলিপ গার্ডেনে যাচ্ছি আর বাকিটা কিন্তু একদম পুরো ইতিহাস হয়ে গেল। তো পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই টিউলিপ গার্ডেনে দেখার মতো অনেক কিছু আছে, তো পুরোটা ভিডিও একসাথে করলে অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেজন্য আমি দুইটা তিনটা পার্টে ভিডিওটাকে তৈরি করছি। আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন। আমরা আজকে আসছি লং আইল্যান্ডে। লং আইল্যান্ডের এখানে অনেকগুলা গার্ডেন আছে, তো আমরা কিন্তু 1 ঘন্টা 40 মিনিট পাড়ি দিয়ে এখন অলরেডি গার্ডেনে চলে আসছি।
এটা হলো water drinker family farm garden. মূলত আমরা আজকে আসছিলাম টিউলিপ গার্ডেন দেখার জন্য, কিন্তু টিউলিপের সিজন শেষ হয়ে গেছে। এখানে কিন্তু ওই যে ফুলের গার্ডেন আছে, মানে ফুলের মার্কেট আছে আর কি, ফুল গাছ এখান থেকে কিনা যায়। তো দেখি, যেহেতু গার্ডেনে যেতে পারলাম না, টিউলিপ শেষ হয়ে গেছে আসলে টিউলিপের সিজন। টিউলিপের সময় আমরা বাংলাদেশে ছিলাম, মূলত কথাটা হলো এটা। এ জায়গায় দোকান আছে, এখান থেকে ফুল কিনে নেওয়া যায়। এই যে ডালিয়া ফুল, এটার দাম হলো $27.99 আর কি। কি কিনতেছ? খাওয়া দাওয়ার। এই ফার্মটা কিন্তু ভীষণ বড়, আর এই ফার্মের স্টোর হলো এটা, যেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমরা এতক্ষণ এই গ্রিন হাউসের ভিতরে থেকেই কিন্তু ভিডিও, ফটোশুট সবকিছু করলাম।
গার্ডেনের এবং ফুলের বাগানের ভিডিও আসবে নেক্সট ব্লগে।
আর এটার কস্ট টাকা হলো যেখানে ফুলের বাগান, তারপরে এখানে কিছু রাইড আছে, পার্ক আছে, আমরা এখন ওখানেই যাচ্ছি। এইখানে হলো ওনাদের সব ইভেন্ট, মানে কত কত তারিখে তারা কি কি ইভেন্ট করে। আপনি চাইলে এই সময়টাতে এখানে আসতে পারেন। একটা টিউলিপের দাম হলো $1। এই যে এই গেটটা দিয়ে কিন্তু ছিল টিউলিপ ফেস্টিভ্যালের গেট, কিন্তু আমাকে তো দুর্ভাগ্য, we are two late, কারণ আমরা ছিলাম বাংলাদেশে, সেজন্য টিউলিপ ফেস্টিভ্যালে এবার যেতে পারি নাই। তবে নেক্সট ইয়ারে যাবো আশা করি। ঘরটার ভিতরে কি জানি আছে, যাই দেখে আসি। ওয়াও, এটা রাতের বেলা অন্ধকার বানাইস, ভূতের গলি বানাইস। Hola, ¿cómo estás? এটা হলো টিউলিপ ফেস্টিভ্যালের ডেকোরেশন।
এই গেটটা দিয়ে ঢুকে তারপর ওদিক দিকে বের হয়ে কিন্তু ওই যে টিউলিপ ফেস্টিভ্যালে যাইতে হয়। এখানের ভিতরে মানুষ ওই যে ঢুকে কিন্তু ছবি উঠাতে পারে। এগুলা হলো টিউলিপ ফুলের বিচি, বাগান থেকে ওরা নিয়ে আসছে, বাসায় নিয়ে যাবে। যাওয়ার সময় পে করতে হবে গেটের সামনে গেলে। এই যে লম্বা লাইনটা, এখানে কিন্তু ফুল ছিল, এখন সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখানে ফুলের বিচি আছে, তো ওরা ফুলের বিচি খুঁজে আনতেছে। বসার জন্য একটা টেবিল বানাইছে, দেখেন এটা ডিজাইনটা করছে জুতা। এখানে একটা ঝুলন্ত ব্রিজ বানাইছে ছোট করে। এই দেখেন এখানে যে টিউলিপ গার্ডেন করে, এগুলা কিন্তু এক একটা আইল ধরে ধরে এভাবে করে, একটা আইল করে এদিকে আবার একটা আইল ফাঁকা রাখে যাতে মানুষ এদিক দিয়ে হাঁটতে পারে। এভাবে সিরিয়াল মেনটেন করে গাছগুলো লাগায়, দেখে দেখতেও সুন্দর লাগে, আর হলো ছবি টবি ভিডিও সবকিছু করলে সুন্দর দেখা যায়। আহারে টিউলিপ গাছ জীবিত তো দেখতে পেলাম না, এখন মৃতটাই দেখতে আসছি। এখানে মানুষ সবাই এগুলা থেকে বিচি সংগ্রহ করতেছে টিউলিপের। এই দেখেন এখান থেকে ওই যে ইয়া দিয়া উঠায় উঠায় এরকম ট্রের মধ্যে নিতেছে। এই যে সিটগুলা, এগুলা নিয়ে যেতেছে। যাওয়ার সময় সামনে গেলে এগুলো পে করতে হবে। বাড়ির সামনে নিয়ে এখন এগুলা লাগাবে যাদের বাড়ি আছে আর কি। এই দেখেন ফুলগুলো মরে মরে কিভাবে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। এখন এই গার্ডেন শেষ করে এখানে আবার নতুন করে অন্য কোনো কিছু চাষ করা হবে, কারণ এই দেশের সিজনে সিজনে প্রতিটা আলাদা সিজনে সিজনে আলাদা ফল বা ফুল এগুলা চাষ করে ফেস্টিভ্যালের জন্য। তারপরে ওরা সবার থেকে এন্টার ফি নেয়, সেটার উপর ডিপেন্ড করে ওদের বিজনেস আর কি। শুধু সামার বেসিস, উইন্টারে তো আর এখানে হয় না, কারণ উইন্টারে অনেক বেশি ঠান্ডা থাকে।
But you have to grow it.
So this season it will grow up.
Yeah, it will grow into a
ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে টিউলিপ যে বিচি নিচ্ছে এর জন্য চার্জ করে কিনা, ও বলতেছিল না, আসলে পুরো কথা হলো এটা না। গার্ডেনের ভিতরে ঢুকার জন্য প্রথমে $20 ফি দিতে হয়, ফুল থাকা অবস্থায় হোক আর এখন হোক। প্রথমে ঢুকার সময় গেটের মধ্যে কিন্তু ফি দিতে হয়। তো আপনি যদি ফি দেন $20, তারপরে কিন্তু ভিতরে এসে বিচি যা কিছু আছে নিতে পারবেন।
এই সাইডে দেখেন আরেকটা ফুলের গার্ডেন আছে, এই যে ড্যাফোডিলস ফুল গুলো কিন্তু মরে গেছে, বাট এই গাছগুলো কিন্তু এখনো জীবিত আছে। এখান থেকে অনেকেই বিচি সংগ্রহ করে নিয়ে যায় বাড়িতে লাগানোর জন্য। এই যে পুরা মাঠ, ওই যে ওইদিকে অনেক মরা টিউলিপ আছে।
ফুল প্রেমীরা এভাবে টিউলিপের বিচিগুলো উঠে নিয়ে যেতেছে বাড়িতে লাগানোর জন্য। এই ফিল্ডের মধ্যে হাইটা, ফিল্ডটা এরকম হইতেছে যেমন বাংলাদেশের একটা রাস্তার মধ্যে হাঁটতেছি, কারণ এখানে মাটি, এখানে দেখেন ঘাস, ঘাসের উপরে মাটির উপরে হাঁটলে আসলে অনেক শান্তি লাগে। যেহেতু আমরা মাটির দেশের মানুষ, গ্রামের মানুষ আর বাংলাদেশের মানুষ। এই মাটিগুলো দেখতে কিন্তু অনেকটা দেশের মাটির মধ্যে লাগতেছে, এই দেখেন অনেক সুন্দর। তারপরে মাটির মধ্যে যে শ্যাওলা পড়ে আছে, এই কিছু কিছু জায়গায় পুরা দেশে যেরকম হয় বৃষ্টি হলে মাটির মধ্যে শ্যাওলা পড়ে, ঠিক ওরকম। আর আমরা যে গার্ডেন করি, যে মাটিগুলো কিনে নিই, ওগুলো কিন্তু কেমন একটা কালো কালো মাটি। এই মাটিগুলো একদম রিয়েল মাটি মনে হইতেছে। এখানে একটা স্ন্যাকের দোকান আছে, দোকানটা কিন্তু এখন বন্ধ। নুডলস, রুটি, ভাজি আর হলো ডিম ভাজি, এগুলো আমরা এখন খাবো। খায়া তারপরে আমরা হলো বাসায় চলে যাব। আর আজকে দেখা দেখে শেষ করে দেবো।
এই ছিল আজকে আমাদের টিউলিপ গার্ডেন দেখতে আসার ইতিহাস। ফুলের যে মার্কেটটা, সেখানে কিন্তু অনেক ফ্লাওয়ার আছে, সেটার ভিডিও আসবে পরের ব্লগে। মানে ফুল মার্কেটটার মধ্যে কি কি ফুল আছে সেটা দেখতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।